বোধ হয় ইয়া দিয়ে, কারণ বিয়ে তো করে ফেলি পান্নার।
রাউজানে বিয়ে বাজার নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। শনিবার একত্রিশ জানুয়ারি সকালে রাউজান পৌরসভার ফকিরহাটের রাউজান সিটি সেন্টারের তেষট্টি নম্বর দোকানে প্রতিষ্ঠিত বিয়ে বাজারের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান সিটি সেন্টারের চেয়ারম্যান এন ইসলাম বাবুল।
অনুরোধ করা যাবে যে সামনে রমজান মাস, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোভাবে রাখবেন এবং উপরে যারা আছেন সবাই সম্মিলিতভাবে সুন্দর পরিবেশটা ঠিক রাখার জন্য আমি অনুরোধ করব। এবং যারা ব্যবসায়ীরা এই যে আজকে বিয়ার বাজার যে দোকানটা ওপেনিং করা হয়েছে, এইভাবে একটার পর একটা আমরা অনেকটা দোকান ওপেনিং আসছিলাম। এই যে আজকে আজকের মধ্যে আমার এত আনন্দ লাগতেছে যে এই রাউজান সিটি সেন্টার আজকে আমার মন ভরে যাচ্ছে।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন শপস অনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর আলম চৌধুরী।
রাখবেন, ভালো মানের মাল রাখবেন, যাতে আমার ক্রেতা সাধারণরা যাতে সুন্দরভাবে আপনাদের এখানে কালেকশন পাই, সে আশা আমরা আশা করি। এবং আরেকটা না বললে হয় না, যেটা হচ্ছে যে আপনাদের দামের দিক দিয়ে আপনারা একটু ন্যায্য দাম রাখবেন, সহনশীল রাখবেন, যাতে করে কাস্টমাররা সন্তুষ্টভাবে এখানে কেনাকাটা করতে পারেন, যাতে রাউজান সিটি সেন্টারের সুনাম অর্জন করতে পারেন।
এই প্রতিষ্ঠানে পাওয়া যাবে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, থ্রি পিস, বোরকা, হিজাব, থান কাপড়, গার্মেন্টস পোশাক ও কিডস আইটেম সহ দেশি বিদেশি নামিদামি ব্র্যান্ডের পোশাক। উদ্বোধন উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হবে জানিয়ে ক্রেতা সাধারণকে আমন্ত্রণ জানিয়েছেন বিয়ে বাজার এর স্বত্বাধিকারী ও রাউজান সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম।
আমার আজকে যে উদ্বোধন শুরু থেকে আজকে থেকে আমার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবেন, এক সপ্তাহব্যাপী ডিসকাউন্ট থাকছে আমার দোকানে। আমার ক্রেতা ভাইদেরকে আমি আহ্বান জানাচ্ছি আমার বিয়ে বাজার শপে শপিং করার জন্য। আর সামনে মাহে রমজান মাস রেখে আমার এই বিয়ে বাজারটা উদ্বোধন করলাম। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকে স্বচ্ছতার সাথে এবং প্রীতির সাথে আমার ব্যবসাটা পরিচালনা করার সুযোগ করে দেন, সেই সাথে আপনারা দোয়া করবেন যাতে আমি ব্যবসাটা পরিচালনা করতে পারি। আমার কর্মচারী ভাই এরা যারা আছে ওদের নিয়ে যেন আমি ব্যবসাটা সামনে দিকে যেতে পারি। বিয়ে বাজারে পাওয়া যাবে আপনার বিয়ে বাজার নাম দিয়েছি, বিয়ে বাজারে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, কাতান শাড়ি, সেকেন্ড শাড়ি, তারপর যেটা বলে বিয়ের শাড়ি, তারপর লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, রাফ ইউজের জন্য lehenga, tops, three piece, one piece, two piece, হিজাব, ওড়না, অল আইটেম। বিয়ে বাজারে শপিং করতে হলে অল আইটেম পাবেন ইনশাল্লাহ। ধীরে ধীরে আমি শুরু করেছি মাত্র, দোয়া করবেন আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। এবং সেই সাথে গ্রুপ শাড়ি, যেটাকে বলা হয় বিয়ে বাজারে, বিয়ে বাজারে এখন বিয়ের জন্য অনেকে গ্রুপ শাড়ি খুঁজে, আমার কাছে আপনি বিভিন্ন ধরনের গ্রুপ শাড়ি পাবেন।
যে ছোট মণিদের নিয়ে একদম বড় আপুদের জন্য এবং বাবিদের জন্য সহ গ্রুপ শাড়ি পাবেন, আমার মা বোনদের জন্য পাবেন, আমার বয়স্ক দাদু নানু যারা আছে ওদের জন্য পাবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাউজান সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ মুর্শেদ, আকবর সহ আরও অনেকে।
ক্যামেরা।
হাত বাই চলে এসে আয়নাত।